আল্লাহী শেখ মোহাম্দ ফজল করিম সাহেদা চরমড়াই উপস্থিত সংগ্রামের মহা উপস্থিত জাতীয় নক্ষবেন্দ্র নতুন স্বাভাবিক ভয়াবন্দবাদ কে হায়রা বাদ আমরা কেন একত্রিত হয়েছি সকলেই জানি আজকে যারা অমানবিক নির্যাতন করছে মানুষের উপরে এদেরকে কাগজে মানুষ বলা হলেও আমরা তাদেরকে মানুষ বলতে পারি না তারা হামলা মামলার পক্ষে যারা অত্যাচার করছে

জায়গা জমি দখল করে হয়েছে মুসলমানদের অনদ বিলব্বে সেগুলি থেকে তাদেরকে উচ্ছেদ করে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র বিশ্ব মানচিত্রে আমার পুনরায় ঘোষণা করুন এই দাবি আমি জানিয়ে আমি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি